এই এটা কোন পাশ? এটা ডান পাশ, আমার ওটা বাম, বাম। এই দড়ির বাম পাশে সবাই দাঁড়ান, বা যে কজন দাঁড়ান বাম পাশে দাঁড়ান। আমার মুখ হয়ে দাঁড়ান রে ভাই, আমার মুখটা দেখতে অত অসুন্দর নাকি? সোজা হয়ে দাঁড়ান, বোঝে না সে, বোঝে না। আর দেখতেছি তো আমি। নেন, নেন, পেয়ে যান। এই শোনেন, খেলাটা হলো দাগ দাও, দাগ দাও, দাগ দাও, দাগ দাও, দাগ দাও, এই দাগ দাও। হ্যাঁ এই সহজ ভাই, এই সহজ ভাই, পালাইছি বলে তো কথা দিন, আপা বলে তো ল্যাম্প থাকবে না। না, না, দেখতে দরকার নেই। সময় নেই, সময় নেই, নামাজ আছে, নামাজ আছে, নামাজ আছে। এ ভাই দাঁড়াইছে, দাঁড়ান। এই সহজ ভাই আপনি খেলেন। এই আপনি, এই রোজ ভাই, এই সহজ ভাই আপনি খেলতে পারবেন না। না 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 না, আপনি কিন্তু কোর্স খেলা খেলা আপনার খেলা যাবে না। হ্যাঁ এই সোজা ভাই, ভাই সোজা ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়ান। এই শোনেন, আমি খেলাটা বুঝাই দিতেছি, মধ্যে শোনেন। যদি বলি পালাই, আপা পালাইছে, তাহলে ওই দাগ পার হবে, মানে আপা বাংলাদেশ থেকে ভারত চলে গেল। আর যদি যদি পালাইছে শত ইউজ না করি, তাহলে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। যারা দাউড এই বলার পরে পার হয়ে যাবে তারা আউট, ক্যান্সেল। কথা কি বুঝছেন? শুধু পালাইছে বললে ওই দাগ পার হওয়া লাগবে, বোঝা গেছে? শোনেন, এইটা হলো এ ভাই, এইটা হলো বাম পাশটা হলো বাংলাদেশ আর বাম পাশটা হলো ভারত। আপা হলো ডান পাশ, পালাইছে হলো বাম ডান পাশ। আপা হলো বাম পাশ, পালাইছে হলো ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বুঝছেন কি কথাটা? পালাইছে বললে পাটে। হ্যাঁ দুই পা, দুই পা। এ মহিলা মানুষ আবার ক্রিকেট খেলে, ক্রিকেট খেলে নাই, ওই ক্রিকেট খেলার মতো ঝাঁপ পালাইবেন। আমার পাশে পালাইছে। হ্যাঁ রেডি, রেডি, হ্যাঁ রেডি, খেলা দেখো। Ready ready, one two three. আপা ভারত। এই
Out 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 out.
ওই ওই দাঁড়িয়ে যারা পা তুলবে বেশি তারা বাদ। ভালো করে দেখো, ভালো করে দেখো, এটা ভারত, এটা ভারত। এটা হলো পালাইছে, পালাইছে, এটা পালাইছে। ওইটা হলো আপা, এটা পালাইছে। হ্যাঁ
ও ওই যে শেষ সীমানা পর্যন্ত লাইন।
এই আপা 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 পালাইছে। একা আছে না নাই? ওই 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 যাও, ওই। হ্যাঁ এ পাশে কিন্তু ফির আপা, এবার পালাইছে, পালাইছেন না, একবার মাঝে ঢুকবেন। ঠিক আছে, আপা ভারত। ওই গেছে, গেছে, ওই যে পাঞ্জাবি, পাঞ্জাবি, পাঞ্জাবি। এই যে, এই চোখে দেখা না, চোখে।
এ ভালো করে দেখো, আপা পালাইছে। ঠিক আছে,
ও পিছনে গুলা গেছে, পিছনে গুলা সব।
লাও লাও লাও। হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক। আপা বাংলাদেশ
অর্ধেক আউট, অর্ধেক।
কি হয়েছে?
আপনি একটা বলবেন, এটা আপা, এটা
তাহলে এই বাংলাদেশে যারা যারা আছে তারা থাকো, ভারতের মধ্যে পালাও। এই আউট আউট আউট, এই র্যাপ আউট, র্যাপ আউট। না না, আপনি কোনো সাইড ছিলেন না, ভারত ভারত যারা তারা বাদ।
না, পিছনে একটা ভাই, ভাই পিছনে একটা আউট হতো।
আপা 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 পালাইছে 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 পালাইছে। আপা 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 ভারত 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 বাংলাদেশ। এই গেছে গেছে গেছে। এই আর কে গেছে, আর কে গেছে, কে গেছে? আগান আগান আগান। হ্যাঁ হ্যাঁ, আপা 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 ভা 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 বাংলাদেশ। ঠিক আছে রে, চালাক হয়ে গেছে সবাই। এই আর কেউ করে করে কম খালি।
আপা পালাইছে, আপা রেডি, পালাইছে, আপা আপ সবাই পশ্চিম সাইডে যাই, সবাই পশ্চিম সাইডে যান যারা আছি, হ্যাঁ পশ্চিমে যান, ঠিক আছে। আবার আবার ক্লিয়ার করে দিচ্ছি, যদি আপা হয় এই পাশে আসবেন, আর ওইটা পালাইছে না দাগ ওইটা, এটা হচ্ছে আপারটা, ঠিক আছে। আচ্ছা পালাইছে আপা,
এই পাশে থাকবে, এই পাশে থাকবে।
আবার রেডি, আপা আপা পালাইছে, আপা এইটা সবগুলো গেছে, আপা বলছি না, আপা তো এই পাশে থাকবে, হ্যাঁ এই আউট হচ্ছে, আউট।
আর পিছনে অত হলে ফিট হয়ে গেছে।
আচ্ছা আপা বলতে পাশে আসতে হবে। আচ্ছা রেডি রেডি, ঠিক আছে। আপনারা একটু সরেন তো, একটু ফাঁকা হন ভাই প্লিজ, একটু ফাঁকা হন, যাই যাই সাইডে ফাঁকা। এই শুনেন, পূর্ব দিকের নাম হলো আপা আর পশ্চিম দিকের নাম হলো পালাইছে। আমি যতবার আপা বলবো পূর্ব পাশে থাকতে হবে।
খেলোয়াড় বিন্দু শোনেন, আমার সাথে আপনারা প্র্যাকটিস করেন, আমি যা বলবো তাই করবেন। আপা, আপার সাথে আপনার পাশে আসেন, এ পাশে আসেন না, পালাইছে, সবাই যান। আপা পালাইছে, আপা পালাইছে। এখন ডাউট আছে? আপা মানে পূর্ব পাশে, পালাইছে মানে পশ্চিম পাশে। এখন কিন্তু কোয়ালিফাইড হবে, ঠিক আছে?
একটু গ্যাপ করে দেন, গ্যাপ করে দেন, না তো আবার ঢুকে যাচ্ছে হয়তো।
রেডি, খেলা শুরু। একটু সরে যান, একটু ডিসটেন্স করেন। ওই যে পিছনে একটু ভলান্টিয়ার বিদ্যুৎ পিছনে যান, পিছন থেকে লোকজন এন্ট্রি হচ্ছে। পালাইছে,
এই যে ওই ভাই গেছে, আর তারই ভাই করবেন।
পালাইছে, আপা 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 পালাইছে, পালাইছে, আপা আপা পালাইছে, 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 আপা পালাইছে, আপা পালাইছে, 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 আপা পালাইছে, আপা। খেলোয়াড় বাদে সবাই নামাজে চলে যান, খেলোয়াড় বাদে সবাই নামাজে যান। হ্যাঁ, নামাজ পড়ে সবাই চলে আসবেন। খেলোয়াড় বাদে সবাই নামাজে যান প্লিজ।